এটা কি আপনারা সবাই কি জানেন? এটা হচ্ছে হলো আমাদের চাঁদ মামা। পৃথিবীটা যেমন সুন্দর, তার চেয়ে সুন্দর আমাদের চাঁদ, আর তার চেয়ে বেশি সব চাইতে সুন্দর আমার গর্ভবতী মা। সে মা যেমনই হোক না কেন, সে আমাকে তার গর্ভে ধারণ করেছে। তো আমি কোনোদিনও আমার মায়ের কথা ভুলবো না। যেমন সুন্দর চাঁদ, তার চেয়ে বেশি সুন্দর আমার মা। মা, তোমার পায়ের নিচে আমার বেহেশত মা। মা, আমি তোমাকে খুব ভালোবাসি, অনেক ভালোবাসি। পৃথিবীর বুকে সবচাইতে আমি তোমাকে ভালোবাসি। তারপরে আমার বাবা। আমার বাবা পৃথিবীতে বেঁচে নাই, তবুও আমি আমার বাবাকে অনেক ভালোবাসি। আমার মায়ের পরের স্থান আমার বাবার, তারপরে আমার ভাই বোন আত্মীয় স্বজন সবাইকে আমি ভালোবাসি। পৃথিবী এমন একটা জায়গা যে দুই দিনের যায় দুনিয়াতে আমরা আসলে কে কত রকম কতটুকু কিছু কত কিছু করতে চাই, কিন্তু দেখেন যে বর্তমানে পৃথিবী থেকে যখন আমরা চলে যাব তখন কিন্তু আমরা নিরুপায়। আল্লাহতালা আমাদের জন্য যে এত সুন্দর জান্নাত তৈরি করে রাখছে, আমরা কেউ কোনোদিন এখন পর্যন্ত কল্পনাই করতে পারি না যে জান্নাত কত সুন্দর। কিন্তু আমরা যদি গোটা বাংলাদেশে যদি পাঁচ হাজার কোটি মানুষ হই, বা বিশ হাজার বা তিরিশ হাজার বা একশো কোটি বা দুইশো কোটি, দুই লক্ষ হাজার কোটি মানুষ যদি থাকি আমরা, কত মানুষ আছে তবুও আমার জানা নাই, তো আগে জানছিলাম, কিন্তু এখন অনেক বৃদ্ধি হয়েছে। অনেক ছোটো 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 পোলাপাইন হয়েছে, অনেক ছেলে মেয়ে হয়েছে, অনেকের আঠারো বছর, অনেকে ভোটার হয়েছে। তো অনেকে অনেক মানুষ আছে পৃথিবীতে অনেক জাতের। তো জাত ভেদাভেদ আমাদের বিভিন্ন ধরনের ধর্মে আমরা অবলম্বিত আছি। তো কথা একটাই যে দেখেন, আমি আপনি আমরা সবাই আমরা কিন্তু জাহান্নামের পথে সবাই হাঁটি, জান্নাতের পথে কিন্তু কেউ হাঁটি না। যদি আমি গড় করি একশো পার্সেন্ট, গোটা পৃথিবীর মানুষ ধরেন একশো পার্সেন্ট, একশো পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্ট মানুষই আপনার জাহান্নামের দিকে আমরা হাঁটি, আর দশ পার্সেন্ট মানুষ আছে আমরা জান্নাতের দিকে হাঁটি। আল্লাহতালা আমাদের হাত পা চোখ কান নাক মুখ সব কিছু সুন্দরভাবে সৃষ্টি করেছেন, কত সুন্দরভাবে আমাদেরকে সৃষ্টি করেছে। কিন্তু আমরা এই সৃষ্টির জগৎটা আসলে যিনি করেছেন তাকে আমরা গুরুত্ব দিই না। আর তিনি যে আমাদেরকে একটা সহি কোরআন হাদিস, হ্যাঁ, যে পবিত্র কোরআন আমাদের মাঝে দিয়েছেন, পবিত্র কোরআনে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শেষ নবী, হ্যাঁ, আমাদের আল্লাহ তাআলার যে বন্ধু, হ্যাঁ, তার তাকে নির্দেশ দিয়েছেন এবং তিনি আমাদেরকে পথ চলার কীভাবে কীভাবে কী করতে হবে না করতে হবে সব কিছু অনুগোত্র কিন্তু ওই কোরআন হাদিসে লেখা আছে। তো তিনিও কিন্তু প্র্যাকটিক্যালে অনেক কিছু আমাদেরকে শিখাইছেন, বলে গেছেন এবং কোরআন হাদিসে আছে। আল্লাহ তাআলা কোরআন হাদিস আমাদের মাঝে প্রেরণ করেছেন। তো আসমানি কিতাব। তো আমরা যে যেখানে আছি ভাই, সবার উদ্দেশ্যে একটা কথাই বলি যে পৃথিবী আপনার জন্য অনেক সুন্দর একটা জায়গা, তার চেয়ে বেশি সুন্দর জায়গা যেখানে আপনার মরণ নাই, সেটা হচ্ছে হলো জান্নাত। যেখানে আপনার মরণ নাই সেটা হলো জাহান্নাম। ওইখানেও আপনার মরণ নাই জাহান্নামে, জান্নাতেও আপনার মরণ নাই। কিন্তু হ্যাঁ, আপনি যদি মুসলমান হন, খাঁটি মুসলমান হন, যদিও আপনি অনেক পাপ কাজ করেছেন তবুও মুসলমান, কালিমা পড়ছেন, আল্লাহ তাআলাকে সেজদা দিয়েছেন, তো আল্লাহ তাআলা এক সময় এক সময় না এক সময় আপনাকে জাহান্নাম থেকে উঠিয়ে জান্নাতে নিয়ে যাবে। তো আমরা জাহান্নামে যাওয়ার আগে সাতবার ভাববো যে জাহান্নাম কেমন অবস্থা হইতে পারে, হাসরের ময়দান কেমন হতে পারে। বাপ মাকে চিনবে না, মা বাপকে চিনবে না, হ্যাঁ, তারপর স্বামী স্ত্রীকে চিনবে না, ভাই বোনকে চিনবে না, বোন ভাইকে চিনবে না, তারপরে ছেলে মাকে চিনবে না, মানে কোনো আত্মীয় স্বজন কেউ কাউকে চিনবে না। সবাই সবার আমল নামা নিয়ে সে যাতে ব্যস্ত থাকবে। তো ভাই, আমরা বর্তমানে যে দুনিয়াতে আছি, এই দুনিয়া দুই দিনকার দুনিয়া। বাপ মা মায়া মহব্বত, হ্যাঁ, আত্মীয় স্বজন সবার প্রতি সবাই আল্লাহ তাআলা সবার প্রতি সবার দিয়ে দিছে আল্লাহ তাআলা। তো এটা কেন দিয়েছে? যে ভেদাভেদ যেন কারোর মধ্যে কারো না হয়। কারণ যেমন দেখবেন যে আপনার কোনো যদি ছোটো ছেলে সন্তান হয় বা মেয়ে সন্তান হয়, তখন কিন্তু তার প্রতি একটা মায়া মহব্বত বাড়ে অন্যরকম। এই মায়া মহব্বতটা বাড়াই দিছে কে? আমাদের রব, যিনি আমাদের রব আল্লাহ তাআলা, তিনি আমাদের এই মায়া মহব্বতটা দিয়ে দিয়েছেন। একটি বাচ্চা যখন দেখা যাচ্ছে কারো গর্ভে হয়, মেয়েদের গর্ভে হয়, তখন আল্লাহর কাছে সেই বাচ্চা রুহুটা বলে আসে যে আমাকে ওখানে দেখবে কে? তো আল্লাহ তাআলা বলে তুমি যাও, তোমাকে ওখানে দেখানো দেখার জন্য আরও দশজন পাগল হয়ে আছে। তো এটা সত্য। তো যাই হোক, আমরা সবাই আল্লাহর দিনে ও রাসূলের পথে চলবো। তো আল্লাহ তাআলা আমাদেরকে যেভাবে স্ট্রাকচার দিয়েছে আমরা সেভাবে চলবো। আমরা যেরকম যে যে কর্ম কর্মই করি না কেন, যে যেখানে থাকি না কেন, যেরকম আমাদেরকে প্রতিদিন পার ডে যে কোনো কর্মস্থল থেকে আপনার মালিক, মানে মালিক বলতে কি, যে হচ্ছে হলো আপনার সাপোজ একটা ফ্যাক্টরির মালিক বা একটা কোম্পানির দেওয়া হচ্ছে মালিক। আসলে মালিক তো বলতে হয় না, মালিক হচ্ছে হলো আমার একমাত্র আল্লাহ, তিনি ছাড়া কোনো মালিক নেই। তবুও বলি মাহাজন বলি, যে একটা ফ্যাক্টরির মাহাজন, তিনি যেমন একটা লোককে দিয়ে কাজ বোঝায় নেয়, আমার আল্লাহ তাআলা কিন্তু শুধু তার ইবাদতের জন্য একটু একটু জল্লা শুধু খালি বলছে যে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বে এবং আমার দেখানোর মতো চলবে। তো ভাই আমরা সেভাবে আসলে চলবো। আর আমি আপনাদের কথাগুলো বোঝাতে পারছি কি পারিনি ভাই তাও জানি না। তো আপনারা সবাই এভাবে চলবেন এবং আল্লাহ তাআলা দেখানোর মতো চলবেন। আল্লাহ নবীর সুম্মা, হ্যাঁ, দাড়ি সবাই রাখবেন। হুম, কেউ দাড়ি ছাড়া যদি মারা যান সে জাহান্নামে সর্বপ্রথম প্রেরণ হবেন। আর কবরে যেহেতু আমাদের তিনটা প্রশ্ন জবাব দিতে হবে, তিনটা জবাব দিতে হবে, তিনটার পরেও কিন্তু একটা জবাব দিতে হবে। হ্যাঁ, আপনি তিনটাই পারলেন, পরবর্তী কিন্তু আরেকটা প্রশ্ন আছে, এটা আপনাদেরকে পরে বলবো নেক্সট টাইমে। তো সবাইকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।